সকলকে নমস্কার, জয় আর সি এম। তো আজকে আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম মামুনি মাহাতো, আমার বাড়ি হচ্ছে মানবাজার রাজগ্রাম। একটা ছোট্ট গ্রাম থেকে বা একটা ছোট্ট পরিবার থেকে আমি বিলং করছি। তো এই আর সি এম আমি আজ দু সাল আগে এটাতে যুক্ত হয়েছি, একটা সরকারি সংস্থা। এটাতে আমি শিখছি বা অনেক কিছু শিখেছি, সেইটা নিয়ে আমি আজ আলোচনা করব যে আর সি এম থেকে কি কি পাওয়া যায়, আর সি এম করলে কি হবে। তো এর আগে আমি একটা অন্য জগতে ছিলাম, আর সি এম করার পর একটা অন্য জগতে এসেছি। তো আর সি এমের মূল উদ্দেশ্য হচ্ছে তিনটে। প্রথম নম্বর হচ্ছে যে স্বাস্থ্য লাভ, এইখানে প্রোডাক্ট বেসড কোম্পানি। দ্বিতীয় নম্বর হচ্ছে যে স্বাবলম্বন, আমাদের যে আর্থিক সমস্যা। তৃতীয় নম্বর হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যেটা মহিলাদের জন্যে, যেটা হচ্ছে নারী সুশক্তিকরণ। আমাদের যে জীবনের বাঁচার একটা রাস্তা এখানে পাওয়া যাবে, সেটা আগে জানা ছিল না। তো আজকে আমি জানতে পেরেছি যে এই আর সি এম থেকে অনেক বড় কিছু করা যেতে পারে বা কিছু করা যাবে। তাই আমি আর সি এমে কাজ করছি বা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তাই ওই আমি নারী সুশক্তিকরণ নিয়ে একটু আলোচনা করছি প্রত্যেকটা নারীদেরকে জাগানোর জন্য। আমি প্রত্যেক বাড়িতে বাড়িতে যাই বা এই সব নিয়ে আলোচনা করি। তো প্রত্যেক নারীকে আমি বলি, মহিলাদেরকে বলি আর সি এম ব্যাপারে, কিন্তু প্রত্যেক মহিলারা বলে যে আমি আর সি এম জানি, আর সি এম আমি শুনেছি। তো আমি ওকে প্রশ্ন করি যে আর সি এম কেন করেন না যদি আপনি শুনেছেন? তো উনি বলে, ও আর সি এম একটা কোম্পানি, আর সি এমে প্রোডাক্ট পাওয়া যায়, তো এটা আমাদের বাড়ির লোক ভালো ভালো চোখে দেখে না বা আমাকে করতে দিবে না। অনেক মহিলারাই বলে যে আমার বাড়ির লোক আমাকে বাধা দেয়, করতে দিবে না, আমাকে বাড়ি থেকে বেরাতে দিবে না। এটা আমাদের একটা সমস্যা, প্রত্যেকটা মহিলার এটা একটা সমস্যা। কিন্তু দেখুন, মহিলাদেরও তো একটা স্বাধীনতার দরকার বা স্বাধীনভাবে বাঁচা দরকার, সেইটা আমাদের আর সি এম থেকে পাওয়া যায়, যেটা আমাদের টিসি স্যার এখানে ব্যবস্থা রেখেছেন মহিলাদের জন্য, খুব বড় একটা ব্যবস্থা। নিজে থেকে নিজেরা নিজেদের পরিচয়ে বাঁচতে পারবে, সেইটা হচ্ছে নারী সুশক্তিকরণ। তো দেখুন, আজকে আমাদের যদি একটু কাহিনী বলি, আমরা ছোটোবেলায় যখন আমাদের আমরা বড় হই, ছোট থেকে জন্ম থেকে আমরা বাপের বাড়িতে থাকি বা সেইখানে আমাদের পরিচয় থাকে বাবা মায়ের, যে ওর মেয়ে। তাই আমরা কি করি, তখন থেকে আমাদের একটা স্বপ্ন থাকে, এটা নেব, এটা নেব, এই করব, সেই করব। কিন্তু আমাদেরকে স্বপ্ন পূরণ করার জন্য কার কাছে যেতে হয়? মা বাবার কাছে, যে আমাকে পয়সা দাও, আমরা এই করব, ওই করব। তারপরে আমাদের কি হয়, ধীরে ধীরে একটা স্বপ্ন হতে থাকে। যত আমরা বড় হতে থাকি, কি হয় যে আমাদের বিয়ে হলে মনে হয় যে আমরা শ্বশুর বাড়িতে গিয়ে সব কিছু স্বপ্ন পূরণ করতে পারবো। কিন্তু তারপরে দেখি শ্বশুর বাড়িতে গিয়েও আমাদের সেই স্বপ্ন পূরণ হয় নাই, তার থেকে আমরা বেশি কষ্ট পাই। সেখানে গিয়ে আমাদেরকে আর কেউ ভ্যালুয়েশন দিতে চায় না। সেখানে আমাদের পরিচয় হয় শ্বশুর শাশুড়ি বা হাজব্যান্ডের, ওর বৌমা বা ওর বউ, এইভাবে আমাদের পরিচয় হয়। কিন্তু আমাদের নিজস্ব কোনো দিন কোনো পরিচয় হয় না। আমরা যদি কোনো জায়গা যাই তা আমরা বলে থাকি মামার বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি, আমাদের নিজস্ব কোনো বাড়ি হয় না। তাই এখানে আমাদের মহিলাদের কি বলবো যে মানে বাঁচার কোনো নিজস্ব কোনো রাস্তা নেই, আমাদেরকে পরের হয়ে বাঁচতে হয়। তো দেখুন, আমার নিজের কাহিনীটাই আমি বলছি যে আমি একটা ছোট্ট পরিবারে আমার জন্ম হয়, সেখানে আমার খুব গরিব মা বাবা আমাকে ওইখানে জন্ম দিয়েছে। সেইভাবে আমি ধীরে ধীরে বড় হয়ে অনেক কষ্টে লেখাপড়া তেমন কিছু করতে পারি না। তো আমি আজকে আর সি এমটা পেয়ে আমার মা বাবাকে গর্বিত মনে করি যে ওরা হয়তো আগের জন্মে কিছু ভালো কাজ করেছিল, তাই আমি আজকে আর সি এমে যুক্ত হয়েছি। তারপরে আমার বিয়ে হয় সাধারণ পরিবারে, সেখানেও আমার সেরকম কিছু স্বপ্ন পূরণ করার মতো পরিস্থিতি ছিল না, কিন্তু আমার মনে অনেক কিছু স্বপ্ন ছিল যে আমি এরকম একটা বাড়ি তৈরি করব। এই যে লোক লোক গাড়ি চালায়, স্কুটি চালায়, তা আমারও মনে মনে হতো যে আমি মনে হয় একটু লেখাপড়া যদি শিখতে পারতাম, আমার বাবা মা যদি শিখাতে পারতো, তো মনে হয় আমি একটা কিছু করতাম আর এরকম এদের মতো বাইরে বাইরে ঘুরতাম, আমার স্বপ্ন হতো। কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে দেখি যে আমার পরিস্থিতি সেরকম ছিল না, তাই আমি সেই স্বপ্ন আর দেখতাম না। আমার নিজের যেটা আমি বুঝেছিলাম যে আমার পরিবারে এইটুকুর বেশি আর সাধ্য নেই, তো সেইটা নিয়ে আমি আমার স্বপ্নকে ওইখানেই পূরণ পূরণ করি বা আর বাইরে বাড়াইনি। তারপর আজ দু সাল আগে এই আর সি এম আমাকে একজন পৌঁছায়, এক ম্যাডাম, তার হাত ধরে আমি আর সি এম পাই। তো উনি আমাকে আবার আমার সিনিয়র আমাকে স্বপ্ন দেখালেন যে এই আর সি এমে যদি আপনি যুক্ত হন তা আপনার সারা স্বপ্ন এখানে পূরণ করা যেতে পারে। তা আমি ধীরে ধীরে স্বপ্ন দেখি যে আর সি এম যদি আমি করতে পারি তো মনে হয় আমি এখানে স্বপ্ন পূরণ করতে পারবো। সেরকম একটা জায়গা আমি এখানে দেখতে পাচ্ছি যে মনে হয় আমার যত রকম স্বপ্ন আছে আমি পূরণ করব। তাই এক বছর আগে আমি এইখানে একটা স্কুটি গাড়ি কিনি, সেটা আমার স্বপ্নে ছিল না কোনো দিন। তো আমি ভাবতাম যে স্কুটি চালাতে পারবো কি না, কিন্তু এখানে যে আমাদের সিনিয়ররা আমাদেরকে সাপোর্ট করে, যে আমাদের একটা শক্তি আছে, সেই শক্তিকে আমাদেরকে জাগিয়ে তোলে। তো আমি এখন এক সাল আগে স্কুটি কিনেছি, স্কুটিতেই আমি প্রোগ্রাম করি বা আমার ধীরে ধীরে যে স্বপ্নগুলো আছে আমার মনে হচ্ছে যে আমি এগুলো সব পূরণ করতে পারবো। আর আমার নিচে অনেক মহিলাকে আমি এখানে নিয়ে আসছি, ওদেরকেও স্বপ্ন পূরণ করার চেষ্টা করছি। এইভাবে আমাদের মহিলাদের যে আমরা আগে ভাবতাম যে মনে হয় আমরা কিছুই করতে পারবো না, শুধু শ্বশুর বাড়িতে গিয়ে রান্না বান্না করব। আর আমাদেরকে শ্বশুর বাড়ির লোক বলে যে মহিলা বাইরে কোথাও যাওয়া যাবে না, বাইরে কোথাও যেতে পারবে না, বাড়ির মধ্যে আমাদেরকে আটকে রাখতো। এটাই হচ্ছে আমাদের সব থেকে প্রবলেম। এখনও আমাদেরকে সব মহিলারা বলে যে আমাদেরকে বাড়ি থেকে বেরোতে দেয় না, কারণ ওরা জানে না যে মহিলারা এত কিছু করতে পারবে। তাই এখানে আমাদের সিনিয়ররা সাপোর্ট করে যে আপনারা সব কিছু চাইলে করতে পারেন। আজকে মহিলারা কি করছে না, গাড়ি চালাচ্ছে, প্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, সব কিছুতে মহিলারা আছে। হসপিটাল বলুন, যে কোনো জায়গাতে মহিলা না হলে এখানে আজকে কোনো কাজ হয় না। কিন্তু এটা আমরা জানতাম না, আমরা জানতাম আমরা একটা পাড়া গ্রামের মহিলা, আমরা হয়তো কিছুই পারবো না। তো আমাদের যে সিনিয়র উনি বলে যে না, আপনাদের মধ্যেও সেই শক্তিটা আছে যে আপনারা সব কিছুই পারবেন। সেটা কিন্তু একমাত্র আর সি এমের দ্বারা সম্ভব, অন্য কোনো জায়গা নেই সেটা সম্ভব, সেটা পূরণ করার জন্য। তো তাই আমি আজকে বলছি যে প্রত্যেকটা মহিলা আর সি এমকে মেনে নিন, গ্রহণ করুন, আর এই আর সি এমে ধীরে ধীরে স্বপ্ন পূরণ করতে থাকুন। তো দেখুন আমার যে আমি যেটা বলছিলাম যে আমি এইখানে প্রথমত ভাবতাম যে বাজার কি জিনিস, আমি বাজার কোনোদিন দেখতাম না, আমি কোনো গাড়ি ঘোড়া দেখতাম না, আমি বাড়ি থেকে বেরোতাম না। আমার বাপের বাড়ি হচ্ছে সামনে, বাইকে যেতাম আসতাম, কিন্তু আমি কোনোদিন বাজার সম্বন্ধে কিছু জানতাম না। ভাবতাম যে টাটা একটা বাজার, ওখানে কি আছে, ওখানের মানুষ কেমন হয়, ওখানের পরিবেশ কেমন। কিন্তু আর সি এমে আসার পর আমি প্রত্যেক জায়গা ঘুরেছি, জেনেছি। আমি আর সি এমে আসার আগে কি বলবো যে এমন একটা জায়গাতে ছিলাম, মানে যেমন বলে যে কুয়োর ব্যাঙ, সেই রকম ধরনের। কিন্তু দু সাল আগে যে আমি আর সি এমে এসেছি, মানে আমি ভাবছি যে দুনিয়ায় যত কিছু আছে আমি সব দেখেছি, বা কি আছে কি হবে আমি সব কিছু দেখতে পাচ্ছি। আনেওয়ালা টাইম আবার বড় জায়গাতে যাব, সেটাও আমি উপলব্ধি করছি যে আমি ওই জায়গাতে পৌঁছতে পারবো। সিনিয়র আমাদেরকে সবসময় সাপোর্ট করছে, আমিও আমার নিচে যাদেরকে নিয়ে আসছি তাদেরকে সাপোর্ট করছি যে ওরাও যেমন আমার জায়গাকে যেতে পারে। তো এটাই হচ্ছে আর সি এম নারী সুশক্তিকরণ। তো আমি এখানে আজকে শেষ করছি। তো নমস্কার সব সাথীরা, জয় আর সি এম।